Hello বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি খুব কম উপকরণে পুঁইশাকের একটা রেসিপি, যেটা উপকরণ কম হলেও খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, আর এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তাহলে চলো শুরু করা যাক। এর জন্য আমি প্রথমেই এখানে দেখো কিছুটা পরিমাণে ছোলার ডাল বেটে নিয়েছি। সেই ছোলার ডালের ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো আর সামান্য হলুদ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে আমি সর্ষের তেল গরম হতে দিয়েছি। এবার বেটে রাখা ডাল দিয়ে খুব ছোট ছোট করে আমি বড়া আকারে ভেজে নেব। এখানে বড়াগুলো আমি ছোট ছোট করে ভাজছি যাতে এটাতে বড়ি মনে হয়। তো যেহেতু বড়িটা আমি খুব একটা পছন্দ করি না, তাই DALER BORA দিয়েই আজকে পুঁইশাকের রেসিপিটি আমি তৈরি করছি। আমি এখানে সম্পূর্ণ নিরামিষভাবে এটা তৈরি করছি। এবার তোমরা যদি চাও মাছ ছাড়া পেঁয়াজ দিয়ে বা রসুন দিয়ে করবে, তাহলে কিন্তু এই ডালের সাথে একটু রসুন বাটা বা পেঁয়াজ কুচি দিতেই পারো। তবে আমার ডাল দিয়ে কিন্তু একদম নিরামিষভাবেই ভালো লাগে, তো আমি সেটাই করছি। বড়াগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এর ভেতরে আমি ফোড়নে দেব প্রথমে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি একটু চিড়ে দিয়েছি যাতে এর ভেতরের বীজগুলো বাইরে বেরিয়ে আসে আর একটু ঝাল হয়। এরপরে এর ভেতরে দিলাম 5 ফোড়ন। যে কোনো নিরামিষ তরকারি বা রেসিপিতে 5 ফোড়নের গন্ধটা কিন্তু ভীষণই ভালো লাগে, তো আমি এখানে 5 ফোড়ন ব্যবহার করেছি। এইবার পুঁইশাকের জন্য যেটা সবচাইতে জরুরি, কুমড়ো। ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো এখানে আমি ভেজে নিচ্ছি। কুমড়ো ছাড়া কিন্তু পুঁইশাক একদমই ভালো লাগে না, সেটা নিরামিষ রেসিপি হোক কিংবা আমিষ। তো কুমড়ো আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এর ভেতরে এখন আমি অ্যাড করে দেব কেটে রাখা পুঁইশাকের ডাঁটাগুলো। এখানে আমি ডাঁটাগুলো কুমড়োর সাথে আগে আগেই দিয়ে দিচ্ছি, কারণ ডাঁটা আর কুমড়ো সেদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময় বেশি লাগে। পুঁইশাকের পাতা সেদ্ধ হতে তো একদম অল্পই সময় লাগে, তো তার জন্য ডাঁটা আর কুমড়োটা আমি আগে একটু ভেজে নিচ্ছি।
রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ঝাল আর নুন কিন্তু তোমরা নিজেদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবে, কারণ সবার নুন আর ঝাল খাওয়ার পরিমাণ কিন্তু সমান নয়। তো এবার আমি ভালো করে নুন হলুদ সব মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে কিন্তু এই কুমড়ো থেকে আর পুঁইশাকের ডাঁটা থেকে জল ছাড়বে। তো এবার আমি এই কুমড়ো আর ডাঁটাকে ঢেকে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখো এই ডাঁটা থেকে আর কুমড়ো থেকে কিন্তু সামান্য জল ছেড়েছে। এবার আমি এই ডাঁটা কুমড়োর সাথে পুঁইশাকের পাতাগুলো মিশিয়ে দিচ্ছি। এখানে কড়াইতে এখন পুঁইশাকের পাতা, কুমড়ো আর ডাঁটা আছে, যেগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ে। তাই এই রান্নাটা করতে গেলে এক্সট্রা করে কোনো জল দেওয়ার কিন্তু আমার প্রয়োজন হয়নি। তো তোমরাও সেইভাবে করেই করবে। এবার আমি চাপা দিয়ে দেব। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখাচ্ছি। দেখো কতটা পরিমাণে জল ছেড়েছে পুঁইশাকের পাতা থেকে। এবার একটু চেক করে নেব, ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়নি এখনও, আর কুমড়োটাও সেদ্ধ হতে একটু বাকি আছে, তাই আমি এগুলোকে আবার চাপা দিয়ে দেব। আবার 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম। 10 মিনিট পর আবার ঢাকনাটা তুলে দেখছি। দেখো শাকের পরিমাণটা কতটা কমে গেছে। যেহেতু সব জল বেরিয়ে গেছে তাই শাকের পরিমাণটা অনেক কমে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। আর এখানে শাক আর কুমড়ো আর শাকের ডাঁটা সব কিছুই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি হাই ফ্লেমে এই যে জলটা আছে জলটাকে শুকিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা আমি একটু হাই করে দিয়েছি এখানে।
এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য চিনি। যে কোনো নিরামিষ জিনিসে বা রেসিপিতে চিনির ব্যবহারটা কিন্তু নিরামিষ রেসিপির স্বাদটাকে অনেকটা বাড়িয়ে দেয়। এখানে আমি চিনি অল্পই ব্যবহার করছি, কারণ এখানে আমি যে কুমড়োটা ব্যবহার করেছি, মিষ্টি কুমড়োটা, সেটা কিন্তু অনেকটাই মিষ্টি, তাই অল্প পরিমাণে চিনি ব্যবহার করলেই আমার কিন্তু হয়ে গেছে। দেখো জল অনেক কমে গেছে আর শাকটা প্রায় শুকিয়ে এসেছে। এখন যে সামান্য জল আছে সেই থাকতে থাকতেই আমি বড়াগুলো, DALER বড়াগুলো এখানে মিশিয়ে দিচ্ছি। শাকের ভেতরে অবশিষ্ট যে সামান্য জলটা আছে বড়াটা কিন্তু সেটা অ্যাবজর্ব করে নেবে। তো আর বেশিক্ষণ আমাদের নাড়াচাড়া করার কোনো দরকার নেই, আমাদের রান্না কিন্তু একদম শেষের পর্যায়ে। তাহলে তৈরি হয়ে গেল খুব কম উপকরণে সুস্বাদু নিরামিষ পুঁইশাক। তাহলে রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করো। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে টাটা।